স্বপ্নদ্বীপ রিসোর্টে চলছিল উদ্যোক্তা মেলার 3.0, আর আজকে ছিল এই উদ্যোক্তা মেলার শেষ দিন, যার কারণে আমি সোজা চলে গেছিলাম এই স্বপ্নদ্বীপ রিসোর্টে শুধুমাত্র এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। তবে বিশ্বাস করেন ভাই, এত ক্রাউড ছিল তা বলার বাহিরে। আর আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি স্বপ্নদ্বীপ রিসোর্টের 3.0 এই উদ্যোক্তা মেলার শেষ দিনে কি কি করছিলাম বিস্তারিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
রাইট now এখন আছি হচ্ছে স্বপ্নদ্বীপ রিসোর্টে। আজকে হচ্ছে 16ই ডিসেম্বর আর আজকে হচ্ছে এই রিসোর্টের উদ্যোক্তা মেলা শেষ। তো আজকে আমরা আসলাম, এই যে আমার ছোট ভাই, নাম কি তোর?
আমার নাম মোহাম্মদ বিশাল।
বিশাল। যে স্বপ্নদ্বীপ রিসোর্ট, আর দেখছেন কতটা ক্রাউড। এখন আজ হচ্ছে বিকেল 4টা, এখনই অনেক ক্রাউড, আরও এই যে মানুষ আসতেছে। দেন আমরা এখন ভেতরে ঢুকবো। তবে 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 আজকে কোনো ইনভাইট আসি নাই, আজকে আমি নিজে থেকেই আসছি। মূলত আজকে নিজের টাকা দিয়ে ঢুকবো ভেতরে। বুঝলাম না, কলম গো এদিক থেকে, তোর কলম গো।
কলম নাই তো, ওই তো ওখান থেকে।
তাহলে কেমন স্টুডেন্ট, হ্যাঁ কলম রাখিস নাই তো। ওই যে ওইখানে আরো অপরে গেছে। তো এখন মূলত এখানে আমরা টিকিট করবো। তবে আমরা আসছিলাম 6 জন, দেখা যাচ্ছে আমাদের ভাই আমাদের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, thank you. স্বপ্নদ্বীপ রিসোর্টের যারা আর কি এখানে দায়িত্বে আছেন, অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসার জন্য। দেখাই দেখেন কতটা ক্রাউড এইখানে প্লাস এইখানে, এইখানে মানে পুরোটা প্রচুর ভিড় লেগে গেছে। এখানে হচ্ছে রেজিস্ট্রেশন চলতেছে, মানে টিকিটের মূল্য সবাই জানেন 100 টাকা করে, বাট এই কয়েকদিন ধরে উদ্যোক্তা মেলা চলছে, যার কারণে 30 টাকা করে। এই যে সবাই আর কি রেজিস্ট্রেশন করতেছে। দিন এখান থেকে টিকিট নিয়ে ওইখানে দেখাইতে হবে, তারপরে টিকিট পেয়ে ভেতরে প্রবেশ করবে। ওয়ালাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আজকে রেসপন্স পাচ্ছেন?
খুবই সুন্দর,
খুবই সুন্দর, তাই না? তো ইনশাল্লাহ মনে হয় আপনার 31 তারিখে একটা বড় প্রোগ্রাম আছে, তাই না?
এর চেয়ে বড় ধামাকা হবে 31 তারিখে।
ধামাকা হবে, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই আসবেন।
ইনশাল্লাহ সবাই আসবেন।
তো আজকে কিন্তু শেষ দিন, আর আজকে কিন্তু সেই একটা ধামাকা হবে, হ্যাঁ মানে নাচ গান সবকিছু হবে। বাট আমরা এখন যাবো স্টলের দিকে, আগে স্টলগুলো ভিজিট করবো, দেন বুঝতেই পারছেন আমরা এখানকার যে কনসার্টগুলো, এই কনসার্টটা আমরা সবাই মিলে উপভোগ করবো। ওয়ালাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের স্টল এটা ভাই ফ্রিতে কি পাওয়া যাবে না? ফ্রিতে?
একটা নিলে একটা ফ্রি।
ও একটা নিলে একটা ফ্রিতে, তাও একটা ফ্রিতে দেবেন না? আচ্ছা thank you ভাই, আগাই অবশ্যই। Thank you যারা এই রিসোর্টের দায়িত্বে আছেন ভাই, এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সম্মান দেওয়ার জন্য। প্রচুর মানুষ আসতেছে, এইদিকে স্টলগুলো অলরেডি ভরে গেছে, হ্যাঁ, প্রচুর মানুষ ওই দিক দিয়ে ওই দিক দিয়ে। মূলত আজকে আমরা এখানে নাচ গান দেখবো। ভাই আমি এখানে আসলাম শুধুমাত্র একটু সরো সরো সরো, এই যে এইগুলো তো উঠার জন্য ভাই সিরিয়াল পাবো না। দেখছো কত মানুষ,
ভাই আমি উঠতে চাচ্ছি কিন্তু সিরিয়াল পাচ্ছি না, ঠিক আছে?
সিরিয়াল কিভাবে পাবো? দেখছো এই দিক দিয়ে পুরোটা, হ্যাঁ বড় ছোট নাই, সবাই খেলা করতেছে। ভাই থামো থামো, ছিঁড়ে যাবে তো, পড়ে যাবে, থামো থামো। আচ্ছা, আরেকটা জিনিস, আমরা ছোট হইতে পারি কিন্তু আমাদের ভেতরে যে এই বাচ্চা বাচ্চাটা ফিলিংস আছে, এটা কিন্তু এখনো আছে, যে মানে সেটার প্রমাণ এই যে ভাইয়ারা।
সত্য কথা বলতে স্বপ্নদ্বীপ রিসোর্টের ভেতরে ঢুকতে না ঢুকতে এত ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যাবে তা আমি কখনো ভাবতেও পারি নাই। একে একে সবাই আসতেছিল, আমি চাচ্ছিলাম সবাইকে সময় দেওয়ার জন্য। আর আমি সত্যিই অনেক দুঃখিত যাদেরকে সময় দিতে পারি না। নেক্সট টাইম ইনশাল্লাহ আবারও দেখা হবে 31শে ডিসেম্বরে স্বপ্নদ্বীপ রিসোর্টে।
যত রাইড আছে, এই যে আমাদের ভাইরা আছে, ভাইদের সাথে সব রাইডে উঠবো ভাই, মাথা ঘুরে উল্টে যায় না কেন, তারপরে দেখেন আমরা সব রাইডে উঠবো এখন।
বিশ্বাস করেন টেডি পড়ছিলাম বাড়ি একটু বিনোদন দেওয়ার জন্য, এত গরম আর বলে বোঝাতে পারবো না, মানে মানুষের ভিতর থাকি কেমনে। হ্যাঁ, বাট আমি একটু মজা দেওয়ার ট্রাই করছি। আচ্ছা, যত সময় যাচ্ছে প্রচুর ক্রাউড দেখেন, মানে প্রচুর। এই রিসোর্টে এত মানুষ হচ্ছে, মানে আমি ভাবতেও পারছি না। এই যে পুরাটা আর কি, মূলত আগের মতো আর পরিবেশ না, এখন মাশাআল্লাহ অনেক উন্নত করছে, অনেক এটাকে ডেভেলপ করছে, যার কারণে অনেক মানুষ আসছে, অনেক দর্শনার্থী আসতেছে এখানে ঘোরাফেরা করার জন্য। মূলত দেখা যাচ্ছে আজকে যে কনসার্টটা ভাই, এই কনসার্টটা দেখাই লাগবে।
মূলত আমি বিকেলবেলায় চলে গেছিলাম এই স্বপ্নদ্বীপ রিসোর্টে, বাট আমার টার্গেট ছিল যে সন্ধ্যার পরে যে কনসার্টটা হয় সেটা উপভোগ করব। বিশ্বাস করেন ভাই, এত পরিমাণের ক্রাউড ছিল, পা ফেলার মতো পরিবেশ ছিল না। এরই মাঝখানে শুরু হয়ে যায় সেই জমজমাট আর কি গান, যেটা আমরা সবাই উপভোগ করতেছিলাম। কিন্তু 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 ভাই, আমি এটা কখনো ভাবতেও পারি নাই যে আমারও এত ক্রেজি ফ্যান আছে, আপনারাই দেখে নেন।
ভাই ক্রেজি ফ্যান কাকে বলে, এই যে ভাইয়াদের দেখে রাখেন, এই যে মুখ আছে ভাই, দেখে মানে সেই রকম জড়া মেরে ধরে। Thank you ভাইয়া। তো এখানে আরো আছে, সবাইকে নিচ্ছি। ভাইয়া কি অবস্থা, ভালো আছে না ভাইয়া? লজ্জার কিছু নাই ভাইয়া। Okay, thank you. আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখা আপনাদের, আমি কখনো রাতে আসি নাই স্বপ্নদ্বীপ রিসোর্টে, বাট আজকে সুযোগ হয়ে গেছে। বিশেষ করে এই জায়গাটা আমার কাছে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলছি স্বপ্নদ্বীপ রিসোর্টের এই জায়গাটা আমার কাছে সব থেকে বেস্ট লাগে। তবে আজকে রাতের অন্ধকারে দেখেন আরো কতটা জোস লাগছে। রাতের কিন্তু এই স্বপ্নদ্বীপ রিসোর্টের আমি পুরোটাই প্রেমে পড়ে গেছি। আর এই সাইডটা যদি দেখাই, একটু দেখাই আপনাদেরকে, যেহেতু রাত করে স্বপ্নদ্বীপ রিসোর্টে তেমন একটা খোলা থাকে না। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে পুরো স্বপ্নদ্বীপ রিসোর্টটা। Thank you আপু, আপুরা মানে আমার সাথে দেখা হয়ে গেল। বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল, জাস্ট আপনাদের মাঝে দেখাইলাম তো এই আর কি। আর আজকে শেষ, আগামী কিন্তু 31 তারিখে বড় একটা কনসার্ট হয়ে যাচ্ছে, সেটারও কিন্তু আপডেট আমি দিব ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে অনেক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।